এই পৃথিবী তোমাকে যা দেবে তার পুরোটাই আবার ফেরত নেবে। অর্থাৎ তোমার কাছে যা আছে তা নিয়ে অহংকার করার কিছুই নেই। আপনার মধ্যে অভ্যাসগুলো থাকলে আজই পরিবর্তন করে ফেলুন, দেখবেন অনেক সুখী হবেন। মহাভারতের থেকে শিক্ষা। এই 14টি কাজ কখনো করো না। ১. যুধিষ্ঠিরের মতো জুয়া কখনো খেলো না। ২. কর্ণের মতো কখনো কোনো দুষ্ট ব্যক্তির থেকে সাহায্য নিও না। ৩. দ্রৌপদীর মতো কখনো কোনো অনুপযুক্ত জায়গায় গিয়ে হেসে ফেলো না। ৪. ধৃতরাষ্ট্রের মতো পুত্রমোহে পড়ে যেও না। ৫. দ্রোণাচার্যের মতো অর্ধসত্যে কখনো বিশ্বাস রেখো না। ৬. পাণ্ডুর মতো কাজের কাছে কখনো নিজেকে বশীভূত করে ফেলো না। ৭. গান্ধারীর মতো কখনো কোনো অন্ধ ব্যক্তিকে অনুসরণ করতে যেও না। ৮. কুন্তির মতো নিজেকে কখনো অনুচিতভাবে প্রয়োগ করো না। ৯. ভীষ্মের মতো অনুপযুক্ত প্রতিজ্ঞাতে নিজেকে কখনো বেঁধে ফেলো না। ১০. দুর্যোধনের মতো অনুচিতভাবে নিজেকে কখনো গরম করে ফেলো না। ১১. দুঃশাসনের মতো নারীকে কখনো অপমান করো না। ১২. অশ্বত্থামার মতো নিজেকে কখনো অনিয়ন্ত্রিত করে ফেলো না। ১৩. পরীক্ষিতের মতো ক্রোধে এসে অনুচিত কাজ করে ফেলো না। ১৪. শল্য এর মতো কাজে নিরুৎসাহ করা বন্ধুর থেকে সঙ্গ ছেড়ে দেওয়াই ভালো। এই ৫টি কাজ অবশ্যই করবেন। ১. শ্রীকৃষ্ণের মতো ধর্মের সাথে থাকুন ও ধর্মকে ভালোবাসুন। ২. বিদুরের মতো স্পষ্টবাদী ও শুভ চিন্তাবাদী ব্যক্তি হয়ে থাকুন। ৩. অভিমন্যুর মতো বীর হন। ৪. ঘটোৎকচের মতো ধর্মের কাজে বলিদান দিন। ৫. অর্জুনের মতো নিজের লাগামকে ভগবানের হাতে সঁপে দিন। অধর্ম ও অত্যাচার হতে থাকা দেখা সত্ত্বেও যারা নিজের মাথাকে নত করে নেয়, তাদের মাথা তো একদিন কাটবেই। মহাভারত হলো তার সাক্ষী। তাই এই সংসারে মহাভারত এখনও বেঁচে আছে। আমাদের জীবনের সফলতার দিকগুলোও এই কথার ওপর নির্ভর করে থাকে যে আমাদের পরামর্শদাতা কে। দুর্যোধন শকুনির কাছ থেকে পরামর্শ নিত আর অর্জুন শ্রীকৃষ্ণের থেকে। মনে রাখবেন, ধূর্ত ব্যক্তিরা যদি বুঝানোতেই বুঝে যেত, তবে বাঁশি বাজাতে থাকা শ্রীকৃষ্ণ কখনো মহাভারত হতে দিত না।
যুদ্ধের মাঠ ছেড়ে দিয়ে কেউ কোনোদিন যুদ্ধ জিততে পারে না। যুদ্ধ করতে হয় মহাভারতের মতো, কখনো নিজেদের সঙ্গে, কখনো পরের সঙ্গে, কখনো নিজের সঙ্গে, তো কখনো স্বধর্মের জন্য। একদিন সব স্বপ্ন পূরণ হবে, কিন্তু দুঃখ একটাই, তোমার জায়গাটা অন্য কেউ দখল করবে। জীবনটা হেডফোনের মতো হয়ে গেছে, যতই গুছিয়ে রাখি না কেন এলোমেলো হয়েই যায়। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন সে ব্যর্থ হয় তখন মৃত্যু কামনা করে। এটাই হলো ভালোবাসার পরিণতি। স্বার্থপর মানুষগুলো খুব ভালো করেই জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন অবহেলা। বাড়ির পাশের লোক মানেই প্রতিবেশী নয়। শোনে কম বোঝে বেশি, যা বোঝে তার থেকেও রটায় বেশি, তারই নাম প্রতিবেশী। জীবনে সব কিছু একবার হলেও চেষ্টা করা উচিত, কারণ স্রষ্টা প্রতিটা মানুষকেই কিছু না কিছু যোগ্যতা দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। এই একটি প্রশংসা যে কোনো মেয়েকে করুন, সে আপনার প্রতি আকৃষ্ট হবেই। যে মেয়েকে আপনি নানা সময়ে আলাদা আলাদা কাপড়ে বহুবার দেখেছেন, অথবা সেই মেয়ের আপনি আলাদা আলাদা তোলা বেশ কিছু ছবি দেখেছেন, এমন কোনো মেয়েকে নতুন কোনো কাপড়ে দেখলে বা নতুন কোনো ড্রেসে তোলা ছবি দেখলে আপনি তাকে বলতে পারেন, তোমার এই ড্রেসটা দেখে মনে হচ্ছে ওয়াও, এই ড্রেসে তোমাকে তো সেই সুন্দর লাগছে। কিন্তু তারপরেই মনে পড়ে গেল, এর আগেও তোমাকে যতবার দেখেছি, যে ড্রেসেই দেখেছি, প্রতিবারই তোমাকে অসম্ভব রকম সুন্দর লেগেছে। তবে আজকে মনে হচ্ছে তোমাকে একটু বেশিই সুন্দর লাগছে। এটা শুনে মেয়েটির ঠোঁটের কোণে হাসি চলে আসবে এবং আপনার মুখে তার রূপের এমন অসাধারণ প্রশংসা শুনে সে আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে। কারো পা চেটে বড় না হয়ে নিজে খেটে বড় হও, দেখবে সেটার মজাই আলাদা।